RBI নাকি তিন ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্পষ্ট যে RBI এই তিন ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে। তাহলে কোন তিন ধরনের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে? আপনার কি সেই তিন ধরনের মধ্যে এক ধরনেরও আপনার কি বটে, আপনার অ্যাকাউন্টটা কি বটে? অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, কারণ এই প্রতিবেদনটা পেলাম, এখান থেকে সমস্তটা জানতে পারবো, আপনারাও জানতে পারবেন, সাথে আমি তো জানবই। তো এখানে দেখে নিন কি কি লেখা রয়েছে। তো প্রথমেই দেখে নিচ্ছে যে ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে সেগুলি হলো, কোন কোন অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাবে। নাম্বার 1 কি বলছে? 1 নাম্বার, দীর্ঘ সময় ধরে নিষ্ক্রিয় অ্যাকাউন্ট। যেসব ব্যাংকে অর্থাৎ যেসব ব্যাংক অ্যাকাউন্টে টানা 2 বছর বা তার বেশি সময় ধরে কোনো লেনদেন হয়নি সেগুলি নিষ্ক্রিয় করে দেওয়া হবে। এই ধরনের অ্যাকাউন্টগুলি হ্যাকারদের দ্বারা প্রায় ব্যবহার করা হয়, যা গ্রাহকদের জন্য সুরক্ষা নিশ্চিত করতে পারে না। ভারতীয় রিজার্ভ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে 1 জুলাই অর্থাৎ 1 জানুয়ারি থেকেই এই ধরনের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। তাহলে 1 নাম্বার যে ধরনটা রয়েছে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে লেনদেন করা হয় না যে সমস্ত অ্যাকাউন্টগুলো প্রায় 2 বছর বা তার বেশি সময় ধরে, সেই অ্যাকাউন্টগুলো অবশ্যই কিন্তু আপনার নিষ্ক্রিয় করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে না। এগুলোকে ব্যাংকের ভাষায় ডরমেন্ট অ্যাকাউন্ট বলে মানে বলা হবে, এই পরিভাষাটা দেওয়া হয়। তো আপনাদের যদি আপনারা চালু রাখতে চান অবশ্যই কিন্তু লেনদেন ঠিক টাইম মতো আপনাদেরকে করতে হবে। 2 নাম্বার রয়েছে 1 বছরের বেশি সময় ধরে লেনদেনহীন অ্যাকাউন্ট। তাহলে কি বলছে, এক বছরে আপনার এক বছরের বেশি সময় ধরে যদি আপনি লেনদেন না করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। যেমন আপনার অ্যাকাউন্টে 1 বছরের বেশি সময় ধরে কোনো রকম লেনদেন করা না হলে সেগুলিও ভারতীয় রিজার্ভ ব্যাংকের নজরে পড়ে। গ্রাহকদের সুরক্ষার জন্য এই অ্যাকাউন্টগুলি বন্ধ করে দেওয়া হবে। তবে গ্রাহকরা চাইলে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে এই অ্যাকাউন্টগুলি পুনরায় সক্রিয় করতে পারবেন। তো এটা হচ্ছে 2 নাম্বার পয়েন্ট। এবং 3 নাম্বার যে ধরন রয়েছে সেটা হচ্ছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। যেসব অ্যাকাউন্টে নির্ধারিত সময় পেরিয়ে শূন্য ব্যালেন্স রয়েছে সেগুলিও বন্ধ করে দেওয়া হবে। শূন্য ব্যালেন্স থাকা সত্ত্বেও এই অ্যাকাউন্টগুলি নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে বলে মনে করছে ভারতীয় রিজার্ভ ব্যাংক। তাহলে আশা করি তিন ধরনের অ্যাকাউন্ট আপনারা তিন ধরনের আপনার অ্যাকাউন্টে পজিশন যদি এই তিন ধরনের মধ্যে যে কোনো একটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি আপাতত নিষ্ক্রিয় করে দেওয়া বা স্টপ হয়ে যাবে, ডরম্যান্ট করে দেওয়া হবে বা ডরম্যান্ট অ্যাকাউন্ট হিসাবে পরিচিতি লাভ করবে। কেন আপনাকে বলে রাখি, 1 নম্বর পয়েন্ট আপনারা দেখতে পেলেন যে দীর্ঘদিন ধরে Kyc না করছেন, 2 নম্বর পয়েন্ট হচ্ছে দীর্ঘদিন ধরে লেনদেন না করছেন, 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে আপনার দীর্ঘদিন ধরে জিরো ব্যালেন্স করে রাখছেন অ্যাকাউন্টে। এই নিয়ে কিন্তু আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি। আজকে যেহেতু প্রতিবেদনটা এলো আবার, সেই জন্য আমি কিন্তু আপনাদেরকে এটা আপনাদেরকে লেখা সহ আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এই ভিডিওটা অবশ্যই বানিয়েছি, আপনারা দেখতে পারবেন পুরো ভিডিওটা ডেসক্রিপশানে বা আই বাটনে আমি দিয়ে দেবো লিঙ্ক।
আপনারা সেখানে কিন্তু পেয়ে যাবেন, ভালো করে দেখে নেবেন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। এবার কথা হচ্ছে Kyc update না থাকলে আপনার কী হবে? তো Kyc update না হলে আপনার অ্যাকাউন্টে তো আপনি লেনদেনই করতে পারবেন না, টাকা হয়তো ঢুকবে, কেউ যদি টাকা জমা করে বা কোথাও থেকে টাকা আসে টাকা ঢুকবে, কিন্তু আপনি টাকা তুলতেই পারবেন না, ব্যবহারই করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার সমস্যা। তো Kyc update আপনাকে করতে হবে মাস্ট। Kyc update করার জন্য কী করতে হবে? খুবই সহজ ব্যাপার, অবশ্যই আপনাকে ব্যাংকে ভিজিট করতে হবে, যেখানে যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে Kyc ফর্ম নেবেন, সেই Kyc ফর্মটাকে ফিল আপ করবেন, তার সাথে সাথে আপনি কী নিয়ে যাবেন, আপনার passport size photo, colour passport size photo নিয়ে যাবেন, আর আধার কার্ড, প্যান কার্ড, ঠিকানা পরিচয়পত্র, প্রমাণ হচ্ছে আপনার পরিচয় প্রমাণপত্র আর প্যান কার্ড, এই তো আধার, ভোটার, প্যান কার্ড, এগুলোই তো Kyc ডকুমেন্টসের সাথে জমা দেওয়া হয়। এবার আপনার অ্যাকাউন্ট কী হয়েছে, কোন কারণের জন্য বন্ধ হয়েছে বা কী হয়েছে, সেসব কিছু জেনে নিয়ে সেটা ওখানে ঠিক করে নেবেন Kyc জমা দিয়ে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে RBI এই পদক্ষেপের প্রভাব এবার কি বলছে, RBI এর পদক্ষেপের পরে সবারই নিরাপত্তা আরও বৃদ্ধি পাবে, ফলে নিষ্ক্রিয় ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলি অপব্যবহার বন্ধ হবে। এছাড়াও ডিজিটাল পরিষেবা আরও উন্নত হবে, গ্রাহকরা আরও নিরাপদ এবং আরও সুশৃঙ্খল ব্যাংকিং পরিষেবা পাবেন। তবে গ্রাহকদের এখন আরও সচেতনভাবে তাদের অ্যাকাউন্ট পরিচালনা করতে হবে, এটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। এটা 2024-এর শেষ, আমার শেষ ভিডিও এবং শেষবারের মতো, এই বছরের শেষবারের মতো আপনাদেরকে বারবার সতর্ক করার চেষ্টা করছি যে প্রত্যেকটা বিষয়ে আপনাদের যেহেতু নিজেদের অ্যাকাউন্ট, যেখানে আপনারা টাকা পয়সা গচ্ছিত রাখেন, সেই সব বিষয়গুলিতে একটু সতর্ক আপনাদেরকে হতে হবে। যেহেতু আপনার অ্যাকাউন্ট, কেউ এসে আপনার অ্যাকাউন্টটাকে সিকিওর করে দিয়ে যাবে না, আপনার জিনিসগুলো আপনাকেই ঠিক রাখতে হবে। তাই কিছু কিছু রুলস আছে যেগুলো আপনাদেরকে অবশ্যই ফলো করে চলতে হবে যদি আপনি আপনার অ্যাকাউন্টগুলো ঠিক রাখতে চান বা কোনো রকম ফ্রড বা স্ক্যামের হাত থেকে বাঁচাতে চান। তার জন্য সরকারের তরফ থেকে দেখতে পাচ্ছেন এখন বিভিন্ন রকম কিন্তু কলেও এখন বলা শুরু করেছে। কলিংয়ে আপনি কল করতে যাচ্ছেন কাউকে, সেখানেও সতর্ক করছে আপনাদেরকে। তো বিভিন্ন বিষয়ে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তো এটাই ছিল আমাদের ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।